নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সরকারি কর্মচারীদের জন্য আরও একটা সুখবর কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং এখানে জানা যাচ্ছে যে বাড়তি যে ডিএটা রয়েছে সেই ডিএটা সরকারি কর্মীরা পেয়ে গেল এবং জুন মাসের যে পনেরো তারিখ আছে বা জুন মাসের যে হাফ বলা যেতে পারে, সেই জুন মাসের হাফ থেকেই কিন্তু আরও একটা সুখবর সামনে আসতে পারে। এবং নবান্ন সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে অধিকাংশ অ্যাকাউন্টে বেসিক মাইনের গড় আটশো টাকা বেশি ঢুকে গিয়েছে এবং কারো মাইনে আবার আট হাজার টাকা পর্যন্ত বেড়ে গিয়েছে। উল্লেখ্য বলা যেতে পারে যে গত বছর একুশ ডিসেম্বর সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেড় মাসের মাথায় বাজেটে আরও চার শতাংশ ডিএ বাড়িয়ে দিয়েছিলেন। এবং এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনারা কে কত টাকা পেতে পারেন তার কিন্তু একটি হিসাব এখানে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে যেটি জানিয়ে রাখবো তা হলো যে চাকরিতে জয়েনিংয়ের ডেট অনুযায়ী বেসিক যে বেতন সেটি আলাদা এবং যে অরিজিনাল যে বেতন সেটি কিন্তু আলাদা হয়ে থাকে। এখানে প্রথমেই যে পোস্ট নিয়ে আলোচনা করব সেটি হলো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। আগে এই এই পদের জন্য সাতাশ হাজার টাকা বেতন ছিল এবং চার শতাংশ ডিএ বেড়ে গিয়ে সেটি আঠাশ হাজার টাকা সম্পূর্ণ হয়ে গেল এবং আরও চার শতাংশ বাড়লে সেটি উনত্রিশ উনত্রিশ হাজার একশো টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়া দ্বিতীয় যে পোস্টটি রয়েছে সেটি হলো আইসিডিএস এর সুপারভাইজার। আগে এটি চৌত্রিশ হাজার ছশো আটান্ন টাকা বেতন ছিল এবং মোট যদি চার শতাংশ যেটি বেড়েছে এবং আরও যদি চার শতাংশ বাড়ে তাহলে তারা মোট পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার নশো আঠেরো টাকা। তৃতীয় যে পোস্ট রয়েছে সেটি হলো ব্লকের এক্সটেনশন অফিসার। এর আগে পেতেন তারা উনত্রিশ হাজার টাকা করে এবং ডিএ বেড়ে তাদের কাছে পুরো হাতে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতন তারা পেতে পারেন। এছাড়া বিডিওর যে সমস্ত পোস্ট আছে তারা তাদের বেতন আগে পেতেন ছাপ্পান্ন হাজার একশো টাকা এবং ডিএ বেড়ে গিয়ে তাদের নশো থেকে চোদ্দোশো টাকা আরও বেড়ে যেতে পারে। এছাড়া revenue inspector, lady extension officer এই যে পদগুলো রয়েছে এখানে আগে তারা বেতন পেত চৌত্রিশ হাজার ছশো আটান্ন টাকা এবং মোট যদি আট শতাংশ ডিএ বেড়ে যায় তাহলে তাদের সে বেতন সেটি ছত্রিশ হাজার নশো আঠারো টাকায় দাঁড়িয়ে যাবে। এছাড়া ব্লক ইউথ অফিসার এবং কনজিউমার ওয়েলফেয়ার অফিসার এই দুটি পদের জন্য তাদের যা বেতন ছিল আগে আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং চার শতাংশ ডিএ বেড়ে গিয়ে তাদের কিন্তু সেটি চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায় চলে গিয়েছে। এবং বিসিএস ক্যাডারের যে সিনিয়র স্পেশাল সেক্রেটারি এই যে পদটি রয়েছে সেখানে বেসিক যে স্যালারি সেটি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা, এখন আরও এতে আট হাজার টাকা বেড়ে যাবে। তবে রাজ্যের যে আইপিএস অফিসার রয়েছে তাদের মাইনে কিন্তু কেন্দ্রীয় হারের অনুযায়ী হয়, অর্থাৎ কেন্দ্রীয় যে কেন্দ্রীয় সরকারের যে I IAS IPS আছে সেই সেই লেভেলের কিন্তু একই রকম স্ল্যাবে কিন্তু তাদেরকে পেমেন্ট করা হয়। অনেকেই আবার কেন্দ্র এবং রাজ্য মহার্ঘ ভাতার ফারাক তুলে ধরে অসন্তোষ প্রকার প্রকাশ করছেন। যদিও প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়ে থাকে রাজ্য সরকারি কর্মীদের, তিন শতাংশ বেতন তাদেরকে বাড়ানো হয়। ফলে আগামী মাসেও কিন্তু বৃহস্পতি আবারও তুঙ্গে থাকতে পারে এই সমস্ত সরকারি কর্মচারীদের। এই বছর কেন্দ্রীয় সরকারি যে সমস্ত কর্মচারীরা রয়েছে এবং যে সমস্ত পেনশনভোগীরা রয়েছে তাদের মহার্ঘ ভাতা বা যেটি আমরা ডিএ বলে জানি সেটি কিন্তু পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দেওয়া হয়েছে। ডিএ বৃদ্ধির কারণে কিছু অন্যান্য ভাতা যেমন শিশু শিক্ষা ভাতা, যেটিকে আমরা সিইএ নামে জানি, এবং হোস্টেল ভর্তুকির যে ভাতা সেটি স্বয়ংক্রিয়ভাবে পঁচিশ শতাংশ বেড়ে গিয়েছে। এবং কেন্দ্রীয় সরকারের যে মূল বেতন রয়েছে এটার সঙ্গে যে ডিএ একই করা হবে কিনা সেটি নিয়ে কিন্তু একটি প্রশ্ন কিন্তু থেকে যায়। এবং সেই অনুযায়ী বলা যেতে পারে যে কেন্দ্রীয় সরকারের মার্চ মাসের সপ্তাহের কর্মীদের জন্য ডিএ যে চার শতাংশ এবং পেনশনভোগীদের জন্য ডিয়ারনেস রিলিফ, যেটি ডিআর নামে পরিচিত, সেটি পঞ্চাশ শতাংশ বৃদ্ধির ঘোষণা করা কিন্তু হতে পারে। এছাড়া পূর্ববর্তী নজির উদ্ধৃত করে দেখা যেতে পারে যে মিডিয়া রিপোর্টে ছিল যে সরকার ডিএ বেসিকের সঙ্গে একত্রিত করতে পারে, কারণ এটি আগে চার শতাংশ বৃদ্ধি হয়ে সেটি পঞ্চাশ শতাংশ সীমা স্পর্শ করেছে। তবে কেন্দ্র এখনও এই বিষয়ে কিন্তু কোনো রকম ঘোষণা করেনি, কারণ সবেমাত্র যে লোকসভা ভোট সেই ভোটটি মিটেছে এবং যে রেজাল্ট সেটিও সামনে চলে এসেছে এবং বিজেপির যে ফলাফল খারাপ হয়েছে সেটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবং এনডিএ যে সরকার গঠন করছে সেই নিয়ে কিন্তু সরকারটি গঠন হয়ে যাওয়ার পর হয়তো এই যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা রয়েছে তাদের এই পঞ্চাশ শতাংশ যে ডিএ সেটি সীমা স্পর্শ করেছে সেটি নিয়ে কী সিদ্ধান্ত হবে সেটি কিন্তু পরে কিন্তু জানা যেতে পারে। অবশ্যই আপনারা জানতে পারবেন Info Bengal News চ্যানেলে যখনই আপডেট আসবে আমি কিন্তু অবশ্যই আপনাদের সবাইকে জানিয়ে দেবো। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। Good bye.